আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে মালয়েশিয়ার শাহ আলমে অবস্থান করছি, যেটা কুয়ালালামপুরে অবস্থিত। আপাত দৃষ্টিতে দেখলে মনে হয় এখন অনেক রাত, কারণ আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না। কিন্তু এখন মালয়েশিয়ান সময় রাত্র নয়টা। দেখুন কত নিশ্চুপ এই গ্রাম, গ্রামের প্রকৃতি এবং সৌন্দর্য কত সুন্দর না? রাস্তাঘাট দেখেন, লক্ষ্য করেন, অনেক সুন্দর, একটা মানুষও দেখা যাচ্ছে না, চারিদিকে একবারে নিশ্চুপ। কিছু বাচ্চা দেখা যাচ্ছে, ওরা সাইকেল চালাচ্ছে।
Velocity. Aduh! Jom, Bella. Ini makan Nurul. Kau tinggal pencet kedua tadi Nurul. Jom jalan, jalan. Dah. Nanti basikal tak?
এখানে কিছুক্ষণ আমি দাঁড়ালাম, ওদেরকে পর্যবেক্ষণ করলাম, তাতে যা বুঝলাম ওরা ওদের কোনো ফ্রেন্ডকে ডাকছে।
Ya, dah takkan.
জালান অর্থ হচ্ছে রাস্তা, অর্থাৎ রাস্তাতে সাইকেল নিয়ে বের হওয়ার জন্য ওরা ওদের কোনো ফ্রেন্ডকে ডাকছে, শুধু এটুকুই বুঝলাম। যাই হোক, একটু সামনে আগাই, একেবারে নিশ্চুপ, ভালোই লাগছে। আর এই দেশে কোনো ভয় নাই, ভয়ের কোনো কারণই নাই। আমি মূলত আসছি এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মসজিদ, এখানকার স্থানীয় মসজিদ। এখানে নামাজ পড়ার জন্য আসছিলাম। আমার আসতে একটু দেরি হয়েছে, তাতে দেখলাম যে মসজিদের ভিতরে যাওয়ার যে প্রবেশ করার যে গেট সব লাগানো, বাইরে একটু ছোট স্পেস ছিল, ওইটাতে আমরা আমি সহ আরও কয়েকজন ভাই নামাজ পড়লাম। জানি না তারা কোন দেশের, কারোর সাথে ওইভাবে কথা হয় নাই। এবং মসজিদটা ছোট হলেও কিন্তু অনেক আকর্ষণীয়, অনেক ভালো লাগছে আমার কাছে নামাজ পড়ে। আর মসজিদের এই যে পাশে, এই আমাদের বাংলাদেশে যেমন মসজিদের সাথে মাদ্রাসা থাকে, ইবতেদায়ী মাদ্রাসা বা হাফেজি মাদ্রাসা, ঠিক এইরকম একটি মাদ্রাসা হচ্ছে ঠিক মসজিদের পাশেই। বাথরুমগুলো অনেক চমৎকার, উজুখানাও অনেক চমৎকার। সো ওভারঅল ভালোই লাগছে। এখানে একদিন ছিলাম, এক্সপিরিয়েন্স not bad. So এইদিকে একটু হাঁটি, দেখুন একেবারে নিশ্চুপ, কোনো ভয় নাই এখানে। মানে পুলিশকে মানুষ ভয় পায়, কিন্তু মানুষ মানুষকে তেমন একটা ভয় পায় না, কারণ চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি এরকম কোনো কিছু হওয়ার সম্ভাবনা একেবারে নাই বললেই চলে। সো হাঁটি, হাঁটতে হাঁটতে সামনে আগাচ্ছি, তেমন একটা ভয় লাগতেছে না। একটা বাইক আসতেছে দেখতেছি, আমি একটু বামে যাব। এই দিকে, এই দিক থেকে আমি আসছি, যেহেতু এখানে একেবারেই নতুন, সো একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। এই যে কিছু বন জঙ্গল দেখা যাচ্ছে, একেবারে বাংলাদেশের মতো। হ্যাঁ, এই দেশেও কিন্তু বড় বড় সাপ আছে, সো বি কেয়ারফুল। এখন অনেক রাত। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে মাঝে মাঝেই এই যে বাসাগুলো দেখি আশেপাশে, আমাদের অসংখ্য বাংলাদেশি ভাই বোনেরা এখানে থাকে, তাদের কণ্ঠ শোনা যায়, কথা শোনা যায়, এটা ভালো লাগে। বাসা থেকে বের হয়েই যখন শুনি বাংলাদেশি মানুষের কথা, তখন মনে হয় না যে দেশের বাহিরে আছি, মনে হয় যে আমি বাংলাদেশের মধ্যেই আছি।
সো হাঁটছি, সামনে একটু অন্ধকার। আসলে আমি একটা আমি যে বাসায় থাকি সে বাসার একটা চিপা গলি দিয়ে আমি এদিকে আসছি। আমি যদি অনেক দূর রাস্তা দিয়ে হেঁটে আসি তাহলে অনেক দূর হয়। এই জন্য আমার এক ভাই আমাকে দেখাইলো যে এই চিপাটা দিয়ে চলে যান। সো চিপা দিয়ে আসছি। এই চিপা জায়গাটাই আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করতেছি। সামনে আগাচ্ছি আমি, একটু অন্ধকার, তেমন কিছু দেখা যায় না। আপনাদের সাথে শেয়ার করব আমায় আমি যে বাসায় উঠছি আপাতত সে বাসাটাও দেখাবো একটু সামনে আগালে সেই বাসাটা। এবং সেই বাসার গলিতে অলরেডি আমি ঢুকে গেছি। ওই যে সিঁড়ি দেখা যাচ্ছে, এই সিঁড়িটা দিয়ে উপরে আমার পরিচিত কিছু ভাইরা থাকে। বাসা তেমন একটা ভালো না, এখানে থাকার মতো তেমন একটা সুন্দর পরিবেশ নেই। আমি থাকি হচ্ছে এই যে সামনের ডান দিকে যে রুমটা দেখতে পাচ্ছেন এই রুমটাতে। আর আমরা এই গলিটা দিয়ে সামনে মূলত বের হই। একটু সামনে আগালে দেখবেন এখানে এই রাস্তাটা একটা বাজারের মতো চারিদিকে, এই জন্য একটু মানুষের আনাগোনা, একটু রাত্র বারোটা একটা পর্যন্ত খোলা থাকে। আর এখানকার বেশিরভাগ দোকানদার যারা, এরা হচ্ছে বাংলাদেশি। ওই যে কর্নারে একটা দোকান আছে, ভদ্রলোকের বাড়ি হচ্ছে বাংলাদেশি কুমিল্লা। উনি এখানে মোটামুটি অনেক ভালো টাকা ইনভেস্ট করছে। একটা মালয়েশিয়ান মেয়ে বিয়ে করে সেটেল এখানে ব্যবসা বাণিজ্য করতেছে, কোনো সমস্যা হচ্ছে না। সো ওরা হচ্ছে এলাকার কিছু ছেলে পেলে, প্রত্যেকটা এলাকাতেই থাকে, দুষ্টামি করে, সেম এইরকম। সো এই হচ্ছে রাস্তা। এই রাস্তাটা একটু বিজি রাস্তা, যেহেতু এটা মেইন রোডের সাথে এবং এখানে কিছু বেস্ট রেস্টুরেন্ট আছে। আর রাস্তাঘাটে মানুষজন সবসময় এখানে থাকে। এখানে কিছু কাঁচা কাঁচা বাজার আছে, পাশাপাশি হোটেল, রেস্টুরেন্ট, ওই যে সামনে একটা ফ্যাক্টরি দেখা যাচ্ছে। হ্যাঁ, সো এই ছিল আজকের ভিডিও। আমি এখন বাসায় যাব, খাবো, ঘুমাবো। আল্লাহ হাফেজ।